মহাপ্রভু এলেন, কেউ কেউ বলে শুক্রবার, কেউ কেউ বলে শনিবার। জেনে নিন আপনারা বারগুলো। কেউ কেউ বলে শুক্রবার, কেউ কেউ বলে শনিবার। এসেছিল দোল পূর্ণিমার দিনে, রং খেলেন যেদিন আপনারা। দোল পূর্ণিমার দিনে মহাপ্রভু এসেছিলেন তেইশে ফাল্গুন চোদ্দশো সাত শতাব্দ, হ্যাঁ চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দ ভগবান এসেছিলেন আমাদের দ্বারে। সেদিনটা ছিল ফাল্গুন মাসের তেইশে ফাল্গুন, বারবার আপনাদের বলে দিই। সময়টা ছিল বিকেল পাঁচটা ছিচল্লিশ মিনিট, মানে ঠিক সন্ধে হব হব সেই সময় মহাপ্রভু মায়ের কোল আলো করে আমাদের মতো অধম জীবকে উদ্ধার করবার জন্য এলেন। তিনি প্রচার করলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে আমার হেই হরিনাম। তাই তিনি কি করলেন, নবদ্বীপের পথ দিয়ে হরিনাম দিতে শুরু করলেন। দাদা নিতাইকে ডেকে বলল, দাদা জীবের দ্বারে হরিনাম দাও। কিভাবে? নয়নে দেখিবে জারি, কৃষ্ণ নামে দেবে তার।
দাদা নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তার।
ও যে নয়নে দেখিবে জারি, কৃষ্ণ নামে দেবে তার।
যারে নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তারে।
সাবধান, যেন জাতির বিচার করো না দাদা,
কেন জাতির বিচার করো না দাদা,
জাতির বিচার করো না দাদা।
যেন জাতের বিচার করো না দাদা।
যারে দেখিবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
ও তুমি যারে দেখিবে নামে দেবে, জাতির বিচারে করো না দাদা।
তুমি যারে দেখিবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
তুমি যারে দেখবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ হরিনাম না নেয় তখন কি করব দাদা? যদি কেউ না নাম নেয় তবে তুই কি করবে জানো? প্রথমে ধরিবে হাতি, যদি না চাই নাম নিতে।
দাদা প্রথমে ধরিবে হাতি, যদি না চায় নামে
ও যে প্রথমে ধরিবে হাতি, যদি না চাই নাম নিতে।
দাদা গো
হরিব।
আর প্রথমে ধরবে হাতে, যদি না চাই নাম নিতে,
প্রথমে ধরিবে হাতি, ও যে হাতে ধরে বলবে হরি,
তবে হাতে ধরে বলবে হরি।
হাতে ধরে বলবে হরি,
ও যে হাত ধরে বলবে হরি,
বলাবে হরি, বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
ও তুমি বলবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
ও যে বলাবে হরি, বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
তুমি বলাবে হরি বলবে হরি, হাত ধরে বলবে হরি।
হাতে ধরার পর যদি হরিনাম না নেয় তখন কি করব? শেষ উপায়, পাছে তারও লোটাইবে পাই। ও মা,
ওই দাদা গো পাছে তার, পাছে তার লোটাইবে।
পাছে পাছে
দাদা পাছে তারো পাছে তারো লোটাইবে পা,
বলি পাইয়ে ধরে বলিবে হরি,
বলিবে হরি,
দাদা পায়ে ধরে বলবে হরি,
তুমি বলাবে হরি, বলবে হরি, পাইয়ে ধরে বলবে হরি, তুমি বলা
দাদা বলাবে হরি বলবে হরি, ধরে বলবে হরি, ও যে পায়ে ধরে বলবে হরি,
পাইয়ে হরি বলবে হরি, বলাবে
বলিবে, বলিবে।
ও পায়ে ধরে বলবে হরি,
দাদা পায়ে ধরে বলবে হরি।
বলে
পাছে তার পাছে তার
পাছে তার পাছে তার লোটাই।
লোটাইবে পাও।
যারা কীর্তন শুনতে এসছেন তারা নিশ্চয় মহাপ্রভুর ছবি দেখেছেন। তা মহাপ্রভুর ছবিতে মহাপ্রভু হাত তুলে থাকে না হাত নিচু করে থাকে? হাত উঁচু করে থাকে না নিচু করে থাকে, কোনটা একবার দেখানো যাবে? বাহ বাহ বাহ। যার আছে তিনি দেখান, যার নাই তার দেখানোর দরকার নেই। একবার হাত তুলে দেখান। বেশ বেশ, খুশি, আমি খুশি। আচ্ছা, যারা শেষে বসেছে তারা ভাবছে বাঁচলাম বাবা, যত ঝঞ্ঝাট সামনে। এই জন্য আমি যখন কীর্তন করতে বেরোচ্ছিলাম, একটা মেয়ে একটা মেয়েকে বলছে, সামনে বসিস না, পা মেলে বসতে পারবি না, খালি উলুধ্বনি আর হাততালি, পেছনে বসবি সময় মতো পালাবার চান্স পাবি। ওই জন্য যারা চালাক পার্টি হয় তারা, না না আপনাদের বলি নাই, জায়গা পান নাই বলি আর কি। তো নেন সবাইকে বলি, মহাপ্রভু হাতটা তুলে আছে। একজন ভক্ত জিজ্ঞেস করছে, ঠাকুর তুমি যে হাতটা তুলে আছো তোমার হাতে ব্যথা হয় না? ঠাকুর বলছে, ব্যথা আবার হয় না? ভক্ত বলল, যদি ব্যথা হয় তবে নামাও। বলে, তোরা তুলছিস না ওই জন্য আমি নামাচ্ছি না। ভক্ত বলল, ঠাকুর এই দেখো তোমার সামনে তুলে দিলাম, এইবার নামাও। বলছে, না না, তুই তো তুললি, তোর পেছনে যারা আসছে ওরা তুলবে না। তার মানে কে? তোদের পরের জন্মে যারা আসবে তারা হাত তুলবে না যদি আমার হাত তোলা না থাকে। তাহলে মহাপ্রভু শুধু আমাদের যারা চলে গেছে তাদের জন্যে নয়, যারা আছে তাদের জন্যে নয়, যারা পরবর্তীতে আসবে তাদের জন্যে হাতটা তুলে আছে। জন্ম জন্মান্তর ধরে তিনি ভক্তকে কৃপা করবেন।
হরি বল হরি বল।
আচ্ছা আচ্ছা, হাত আমরা কখন তুলি একটু ডিসকাস করে দিই, আপনারা বুঝতে পারবেন। হাত আমরা কখন তুলি মা? রাস্তা দিয়ে টোটো অটো গাড়ি যাচ্ছে, ও দাদা চন্দ্রকোনা যাব, একটু দাঁড়ান, হাত উঠায়। আর অনেকে দেখবেন জলে ডুবে যায়, তখন দেখবেন উঠতে পারে না, কিছু বলতে পারে না, হাত এরকম করে বাঁচার তাগিদে করে। আর হাত তোলে কখন? যখন কেউ এরকম করে কোনো বোঝা নিয়ে যায়। তাহলে আমার প্রশ্ন আপনাদের কাছে, মহাপ্রভু কি জলে ডুবে গিয়েছিল? জোরে বলুন।
তখন কি টোটো অটো ছিল যে হাত তুলবে? তাহলে মহাপ্রভু কি আসতে, তাহলে মহাপ্রভু কি বোঝা নিয়েছিল? জোরে বলুন হ্যাঁ না না। আপনারা বলছেন না, কিন্তু নিয়েছিল। বলবেন প্রদীপ বাবু আপনি যে বললেন যে মহাপ্রভু বোঝা নিয়েছিল, হাত এরকম করে আছে, দেখতে পাই না কেন? দেখার মতো চোখ তো সবার নাই। হাত যদি কেটে যায় খালি চোখে দেখা যায়, কিন্তু হাত কেটে যদি কারো হাড় ফেটে যায় খালি চোখে দেখা যায়? তখন দেখবেন আপনি কি করেন না, ডাক্তারবাবুর কাছে গিয়ে এক্স রে করে ছবি করে বুঝতে পারেন হাড় ফেটেছে। আপনি কখন বুঝবেন যে মহাপ্রভু হাতে বোঝা আছে? গুরুরূপী ডাক্তারের কাছে গিয়ে কেউ যদি প্রেমরূপী নয়নের উন্মিলন করতে পারে, একমাত্র সেই বুঝতে পারে। এই জন্য গুরুর কাছে গিয়ে প্রেমের নয়ন চাই। আপনাদের যে দুটো নয়ন আছে ওটা প্রেমের নয়ন নয়, বাস্তব জগৎকে দেখার জন্য নয়ন। ওই নয়নটা পাওয়া যায় কখন? তৃতীয় নয়ন জ্ঞানচক্ষু, গুরুমন্ত্র নেবার পর, ভজন করার পর। এই জন্য গুরুমন্ত্র শুধু নিলে হবে না, তাকে জাগরণ করতে হবে। পাখিকে কিনে আনলেন, আপনি খাঁচার মধ্যে বন্দি করলেন, খাবার দেবেন না, পাখি মরে যাবে। ঠিক সেরকম দেহ খাঁচাতে আপনি মন্ত্ররূপী পাখিকে নিলেন গুরুর কাছ থেকে, আপনি যদি আহার না দেন ও তো আস্তে আস্তে মারা যাবে। শুধু গুরুমন্ত্র নিলে হবে না, তাকে জাগাতে হবে, তাকে ভজন করতে হবে, সাধন করতে হবে, তবে লাভ, নইলে কোনো লাভ নাই। তাহলে মহাপ্রভু হাতে বোঝা আছে, কি করে বুঝবেন? মহাপ্রভুর হাতে বোঝা আছে বুঝিয়ে দিচ্ছি। বাবা যখন মেয়ের বাড়ি যায়, আপেল, কলা, লেবু, মিষ্টি সব নিয়ে যায় থলে ভরে, ওটা দেখা যায়। কিন্তু একটা জিনিস বাবা মেয়ের জন্য নিয়ে যায়, ওটা আপনারা দেখতে পান না, অনুভব করতে হয়। কি? প্রেম আর ভালোবাসা। মহাপ্রভু হাত দুটো তুলেছে, আমরা দেখতে পাচ্ছি না, অনুভব করতে হয়, প্রেমের বোঝা নিয়ে যাচ্ছে। আপনাদের কাছে একটা নিবেদন রইল, আজকে কীর্তন শোনার পর কাল সকাল থেকে যে যাকে দেখবেন জয় নিতাই বলবেন। প্রত্যেকের কাছে একটা নিবেদন রইল, আপনার সবাইকে দেখে জয় নিতাই বলবেন। এই যে ফোনে হ্যালো করছেন, দিদি ভালো আছো? ফোনে হ্যালো করছেন, হ্যালো বলবার দরকার নেই, রাখো, জয় নিতাই বললে কাজ। আপনি যখন কাউকে হ্যাঁ বা আপনি যখন কাউকে জয় নিতাই বলবেন, তখন পাশ থেকে ও বলবে কবে থেকে নিতাই হলি? বলে আজ থেকে হলাম, তুইও চালু করে দে। ঠাট্টা করার লোক তো অনেক আছে। আপনি হরিনাম করবেন, তার পেছনে দেখবেন অনেক, এরা তো অসুরের লোক। আপনি হরিনাম করাবেন, আপনার পেছনে পঞ্চাশ জন লেগে যাবে। শিক্ষিত ব্যক্তিগুলো অসভ্য ইতর, পড়াশুনো করেছে বই পড়ে, এদের কোনো জ্ঞান নাই। এই অসভ্যগুলো পর্যন্ত চিৎকার করে বলে হরি বল, ভালোই হচ্ছে। হরিনাম যেখানে হলে বৃষ্টি হলে ভালো হয়ে যায়, তাহলে হরিনাম বন্ধ হয়ে যাবে। যাতে ও কেউ কিছু করে খাচ্ছে তার জন্য পেছনে লেগে যাও, এইটাই তোমাদের স্বভাব। এগুলো যারা করে তারা অসুর দলের লোক।
আর যারা মেনে নেয় ভগবানের কৃপায় হরিনাম শুনতে আসে, তারা হলো ভগবানের লোক। আপনারা ভগবানের লোক হয়ে যান, অসুরের লোক হবেন না, ভগবানের লোক হবেন। আমি তো জানি যারা এসেছেন তারা তো দেবতুল্য। দেবতুল্য মানুষ নইলে কি কীর্তন শুনতে পারে? এই জন্য সবার কাছে নিবেদন, কাল সকাল থেকে একজন একজনকে দেখলে জয়নিতাই বলবেন। দাদা ভাইয়েরা বন্ধু বন্ধুকে দেখবেন জয়নিতাই বলবেন, ক্ষতি কি আছে? একজন মুসলমান একজন মুসলমানকে বিদেশ থেকে এসে পরিচয় নাই, সালাম আলাইকুম বলছে, ও আলাইকুম সালাম বলছে, আর সঙ্গে সঙ্গে ওরা এক পাতাতে খাচ্ছে, বন্ধু হয়ে যাচ্ছে। আর লজ্জা আমাদের, আপনার বন্ধু আপনাকে জয়নিতাই বলে আপনি ঠাট্টা করবেন? আপনি সনাতন ধর্ম বাঁচাবেন কি করে? আপনি মহাপ্রভু বলবেন কি করে? আপনি নিজেকে হিন্দু বলে পরিচয় দেবেন কোথা থেকে? আপনি ওইটাই করতে পারলেন না, তাহলে আপনার বাচ্চারা আপনার কাছ থেকে কি শিখবে? এই জন্য কাল সকাল থেকে আপনারা একজন একজনকে দেখলে কি বলবেন, জোরে বলুন। সামনে যারা আছে তারা বললো, পেছনে বললো, ভেবে দেখবো, ফোন নাম্বারটা দেবে, ফোন করে বলবো। সবাই মুখের থেকে শুনতে যায়, জোরে বলুন কি বলবেন? বাঁ দিক থেকে দাদারা বলুন, সবাই হাত তুলে জয় নিতাই। আর একটু জোরে বলুন। যা কাল থেকে বলুন আর না বলুন, আজ তো বলে দিলাম, তারপর যা হলো হলো। আজকে তো একবার বলানো হয়ে গেল। একবার জোরে বলুন কি বলবেন? এত জোরে বলবেন যেন চন্দ্রকোনা পর্যন্ত টাইম মানে শব্দ যায়। জোরে বলুন বাবা, আর একটু জোরে। যাক, আপনারা জয় নিতাই বললেন, দু চারজন ভদ্রলোক শুধু শুনলেন, মানে মজা দেখলেন। কিছু সুপারির মতো মানুষ থাকে, ভেতরেও রস নাই বাইরেও রস নাই, এগুলোর কোনো স্বাদই নাই। নারকেল হয় অনেকে, অনেকে দেখবেন নারকেলের মতো শক্ত হয়, কিন্তু হরিনামে আসে নারকেলের মতো লাগে দেখতে, কিন্তু ভেতরে শ্বাস জল থাকে। অনেক ভক্ত আছে শক্ত পাথরের মতো বসে থাকে, কিন্তু ভেতরে শ্বাস জল আছে। এই নারকেল হতে শিখুন, আপনার কাজ হবে। তবে যারা গুরুমন্ত্র নেন নাই তাদের জন্য বলছি, গুরুমন্ত্র নিয়ে নেবেন। আপনি যতদিন গুরুমন্ত্র না নেবেন, থালা থালা আপেল কলা মন্দিরে নিয়ে যান, ভগবান একটাও গ্রহণ করবে না। কিন্তু গুরুমন্ত্র নেবার আগে আপনাকে একটা মন্ত্র ভজন করতে হবে, তার নাম মহামন্ত্র। যে জমিটাতে আপনি ফসল ফলাবেন, বীজ ফেলবেন, আগে জমিটা উর্বর করুন, তবে বীজ ফেলবেন। গুরুমন্ত্র নেবার আগে ছ মাস এক বছর ধরে হরে কৃষ্ণ মহামন্ত্র ভজনা করুন, তাহলে কি হবে? জমি উর্বর হবে, বীজ ফেললেই ফল হয়ে যাবে। আর আপনি হট করে নিয়ে নিলেন, কাজ হবে না। তবে হ্যাঁ, আপনার হৃদয় মন যদি মন্ত্র নেবার জন্য তৈরি হয়, মানে মাঠ যদি উর্বর হয়ে থাকে, বীজ ফেলবার জন্য গুরুদেব আছে। কিন্তু গুরুমন্ত্র যতদিন না নেবেন, আপনার বাড়িতে একজন বৈষ্ণব এসে প্রশ্ন করবে, মা একটু জল সেবা হবে? আপনি বলবেন হ্যাঁ হবে। উনি বলবেন দাঁড়াও, জল তো সেবা হবে, দীক্ষা হয়েছে তোমার?
না তো? তাহলে তোমার বাড়িতে জলসেবা হবে না। তাহলে আপনি মানুষ কুলে জন্ম নিলেন, ভগবানের ভক্তকে একটু জলসেবা করাতে পারলেন না, এর চাইতে দুঃখের কি আছে? এই জন্য গুরুমন্ত্র অন্তত নিয়ে নিন ভজন করবার জন্য। আমি একটা ছোট্ট প্রমাণ দেব যে গুরুমন্ত্র না নিলে কি হয় আর হরিনামে দান না করলে কি হয়। একটা ছোট্ট বাচ্চা ছেলে, তার নাম গোপাল। সেই ছেলেটা ভিক্ষা করে বেড়ায়, বয়স হচ্ছে পাঁচ বছর। তা একটা পাঁচ বছরের ছেলে যদি হরিনামের নামাবলী নেই গায়ে, আর একটা ঝোলা নেই, আর মাথায় একটা পাকড়ি বেঁধে কৃষ্ণ নাম করে, দেখতে কত সুন্দর লাগে। আপনাদের এই গ্রামটার নাম হচ্ছে বালা, তাই তো? ঠিক বলছি তো? বালা। তো বালা গ্রামের মতো একটা গ্রাম আছে, গ্রামটার নাম সত্যগ্রাম। তো সত্যগ্রাম কেন? ছোট্ট ছেলেটা পাঁচ বছরের বয়স, যখন সত্যগ্রামে ভিক্ষা করতে ঢুকলো, গ্রাম ঢুকতেই একজন দোকানদার দোকান করছে, ছেলেটাকে দেখে বলল, এই খোকা, এত সকাল সকাল তোর সন্ধে হলো কেন? তার মানে বুঝতে পেরেছেন আপনারা? কিছু বুঝলেন? খোকা, এত সকাল সকাল তোর সন্ধে হলো কেন, মানে এত কম বয়সে তুই বুড়োর মতো হরিনাম করিস কেন? এইটাই তো আমাদের লজ্জা।